প্রিয় চাকরি প্রিয় ভাই বোনেরা, কাছে দূরে যে যেখানে বসে আজকের সার্কুলার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ, শুভেচ্ছা। তো দেখতে পাচ্ছেন যেখানে ডিসেম্বর 22 সাল 2022 সালের লাস্ট ডেট। তো চলো দেখি আমরা বিস্তারিত। তো আমি আপনাদের সুবিধার্থে সার্কুলারটা জুম করে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এটা রিলিজ হয়েছে 30/11/2022 তারিখে। তো দেখতে পাচ্ছেন যেখানে বাংলাদেশ সুপ্রিম কোর্ট থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। পদের নাম হচ্ছে ড্রাইভার, পদের সংখ্যা হচ্ছে একটি। জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম হচ্ছে অষ্টম শ্রেণী পাস, বৈধ লাইসেন্সধারী হতে হবে। নিরাপত্তা প্রহরী যেটা চেয়েছে সেটা হচ্ছে দারোয়ান, পদের সংখ্যা ৭টি, বেতন হচ্ছে ৮,২০০ থেকে ২০,০১০ টাকা পর্যন্ত, ন্যূনতম অষ্টম শ্রেণী পাস অথবা সমমানের শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন। দরখাস্ত দাখিলের সর্বশেষ তারিখ হচ্ছে ২২/১২/২০২২। প্রার্থীর বয়স ১৮ থেকে ৩০ বছর হতে হবে। আপনারা একটু নিজ দায়িত্বে সেটা দেখে নেন, আমি সবগুলো উল্লেখ করে দিচ্ছি এবং নিয়মগুলো আপনারা ভালোভাবে দেখে নেবেন যাতে কোনো কিছু ছুটে না যায়, খেয়াল করবেন। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু লাস্ট তারিখ হচ্ছে ২২ তারিখ পর্যন্ত এবং ১৮ থেকে ৩২ বছর পর্যন্ত শিথিলযোগ্য, মুক্তিযোদ্ধাদের ক্ষেত্রে ৩২ বছর এবং এমনি সাধারণদের জন্য ৩০ বছর পর্যন্ত। সব কিছু দেওয়া আছে, কীভাবে করে আবেদন করবেন, কয় টাকা দিবেন, কয় কপি ছবি দেবেন, বিস্তারিত সব কিছু এখানে দেওয়া আছে। আপনারা নিজ দায়িত্বে একটু ভালোভাবে জিনিসটা দেখে নেবেন কীভাবে আবেদন করবেন, সব কিছু এখানে দেওয়া আছে। আমি আপনাদের সুবিধার্থে সব কিছু তুলে দিলাম। তো দেখা হবে পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন। আপনাদের শরীর স্বাস্থ্য মঙ্গল কামনা করে এখানে বিদায় নিচ্ছি আমি। আল্লাহ হাফেজ।